পোস্ট অফিসের ড্রাইভার পদে নিয়োগ। হ্যাঁ, আপনাদের জন্য একটি দারুণ সুযোগ। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনাদের এখানে পোস্ট অফিসের ড্রাইভার পদে নিয়োগ করানো হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে আসছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। পোস্ট অফিসে আপনাদের এখানে ড্রাইভার পদে নিয়োগ করানো হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়, এবং এখানে কিভাবে আবেদন করবেন, বয়স কত লাগবে আবেদন করতে গেলে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে আপনাদের সমস্ত ডিটেলস ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে দেখতে থাকো, ঠিক আছে? আর বন্ধুদেরও দেখার সুযোগ করে দাও। এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি। এখানে আপনাদের সমস্ত ডিটেলস আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কী বলা রয়েছে, Government of India, Ministry of Communication, দেখতে পাচ্ছ Department of Post Office of the Chief Post Master General, ঠিক আছে, ছত্তিশগড় ক্রিকেল রায়পুর 49 2001, ঠিক আছে। অবশ্যই আপনাদের এই জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে ছত্তিশগড় ক্রিকেল রায়পুর এই জায়গায় আপনাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই আপনারা যদি এই জায়গা থেকে দেখে থাকো, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ আপনাদের এখানে অবশ্যই ভালো একটা চাকরি রয়েছে। পোস্ট অফিসে আপনাদের নিয়োগ করানো হচ্ছে ড্রাইভার পোস্টে, এবং এখানে আবেদন কীভাবে করবেন, আবেদন করতে গেলে যোগ্যতা, ঠিক আছে, অবশ্যই কীভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস আমি বুঝিয়ে দিচ্ছি, পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট কী বলা রয়েছে, নোটিফিকেশন ফর বলছে recruitment of staff car driver, ঠিক আছে। অবশ্যই আপনাদের কার ড্রাইভার পদে এখানে নিয়োগ করানো হবে। অবশ্যই আপনাদের কার ড্রাইভিং করতে জানতে হবে, ঠিক আছে, এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস যোগ্যতা আপনি এখানে আবেদন করতে পারবেন, এবং সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স এসব থাকতে হবে, ঠিক আছে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এটি অবশ্যই একটি গ্রুপ সি পোস্ট, আপনাদের জন্য একটি ভালো পোস্ট, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ রায়পুর 3, বলিশপুর 2, রায়গড় 1, সুরগোজা, ঠিক আছে, 1 ফ্রম ওপেন মার্কেট ছত্তিশগড় ক্রিকেল, ঠিক আছে। অবশ্যই আপনাদের এই জায়গাগুলোতে, এই পোস্ট অফিসগুলোতে আপনাদের নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছ পোস্টের নাম কার ড্রাইভার, এখানে দেখতে পাচ্ছ post staff car driver ordinary grade, ঠিক আছে। এখানে আপনাদের বেতন কত টাকা দেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছ আপনাদের বেতন বলা রয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত আপনাদের বেতন, লেভেল 2 অনুযায়ী আপনাদের এখানে বেতন দেওয়া আছে, পে ম্যাট্রিক্স, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য একটা ভালো পরিমাণ স্যালারি রয়েছে, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন যারা যোগ্য আছো। অবশ্যই আপনাদের এখানে কার ড্রাইভার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছ কোন ডিভিশনে কত ভ্যাকেন্সি রয়েছে, দেখতে পাচ্ছ বলিশপুরে এখানে ইউআরদের জন্য কত ভ্যাকেন্সি, রায়গড়ে কত ভ্যাকেন্সি, রায়পুরে কত ভ্যাকেন্সি, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে। আপনাদের এখানে বলতে গেলে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে বন্ধুরা, তাই অবশ্যই আপনাদের এখানে বলছি না, অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেবেন। নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়া, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা নোটিফিকেশনটি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণ শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। এবং এখানে আপনাদের অবশ্যই বয়স কত লাগবে আবেদন করতে গেলে, এখানে বয়স অবশ্যই আপনাদের 18 থেকে 27, অবশ্যই 18 থেকে 27 বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বয়সের ছাড়টাও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। অবশ্যই এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন ওবিসিদের জন্য 3 বছর, এসসি এসটি হলে 5 বছর, এসব আপনাদের জন্য বয়সের ছাড় রয়েছে। এবং এখানে আপনাদের কীভাবে নিয়োগ করানো হবে, প্রথমে আপনাদের অবশ্যই আপনাদের রাইটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে, পরীক্ষা একটা নেওয়া হবে, দেখতে পাচ্ছ। স্টেজ 1 আপনাদের theory test, knowledge, general knowledge, simple arithmetics, general intelligence, reasoning, motor mechanical, traffic rules, ঠিক আছে, এসব আপনাদের একটা পরীক্ষা থাকবে। এসব 80 নম্বরের একটা পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনাদের উত্তীর্ণ হতে হবে। এবং তারপর আপনাদের স্টেজ 2-এ দেখতে পাচ্ছ প্র্যাকটিক্যাল টেস্ট, নলেজ, ঠিক আছে, মোটর মেশিনিস্ট ড্রাইভিংয়ের এসব আপনাদের, ঠিক আছে, প্র্যাকটিস টেস্ট নেওয়া হবে। অবশ্যই 20 নম্বরে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে। এভাবে আপনাদের সিলেকশনটা করানো হবে। অবশ্যই আপনাদের জন্য একটি ভালো চাকরি রয়েছে পোস্ট অফিসের ড্রাইভার পদে, ঠিক আছে। অবশ্যই যারা ড্রাইভিং জানো, অবশ্যই ড্রাইভিং করতে চাও পোস্ট অফিসে, আপনাদের জন্য একটু ভালো বেতনও রয়েছে, অবশ্যই তারা সবাই এখানে আবেদন করে নেবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার সময় আপনাদের দেখতে পাচ্ছ ডিউরেশন 90 মিনিটের আপনাদের পরীক্ষা হবে। এবং ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ ইংলিশ আর হিন্দি ল্যাঙ্গুয়েজে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন করার জন্য 100 টাকা ফিস লাগছে। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছ CPMB Chhattisgarh ই বেলার আইডি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং এখানে আবেদন করার জন্য সরাসরি অফলাইনে আবেদন করতে হবে। এর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ 20/1/2024, ঠিক আছে। অবশ্যই আপনাদের এই আবেদন 20/1/2024 তারিখে আপনাদের আবেদনের শেষ তারিখ, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছ কীভাবে আবেদনটা করবেন, এখানে দেখতে পাচ্ছ how to apply, apply কীভাবে আবেদনটা জমা দেবেন দেখতে পাচ্ছ অফলাইনের মাধ্যমে। Application for the recruitment of the post of staff car driver, এটি আপনাদের খামের উপরে লিখতে হবে এবং এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে, ঠিক আছে। যে এখানে ঠিকানাটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, Assistant Direction the Chief Postmaster General Chhattisgarh, Kirkil, Raipur 49/2001, ঠিক আছে। অবশ্যই আপনাদের এই ঠিকানায় আপনাদের পাঠাতে হবে এই 20/1/2024-এর মধ্যে, ঠিক আছে। অবশ্যই আপনাদের সমস্ত ডিটেলস ভালোভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের একটি ফর্ম রয়েছে, এই ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি নিচে, ঠিক আছে। এই ফর্মটি রয়েছে, এই ফর্মটি ভালোভাবে পূরণ করবেন। এই ফর্মটি যদি না পূরণ করতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ফর্ম ফিল আপের একটি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আপনাদের এটি ভালোভাবে ফিল আপ করে সমস্ত আপনাদের ডকুমেন্টস দিয়ে দেবেন, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, আপনাদের পরিচয়পত্র সমস্ত কিছু দিয়ে ভালোভাবে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে, স্পিড পোস্টে আপনারা পোস্ট করে দেবেন নির্দিষ্ট ঠিকানায়, যে ঠিকানাটা আপনাদের দেখিয়ে দিলাম এই এখানে দেখতে পাচ্ছ, Assistant Direction the Chief Postmaster General Chhattisgarh, Kirkil, Raipur, ঠিক আছে। এই ঠিকানায় আপনাদের অবশ্যই পাঠিয়ে দিতে হবে আবেদনপত্রটি, তাহলে আপনাদের আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার লিঙ্কটা দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম, বা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা সহজেই নোটিফিকেশন এবং এর আবেদনপত্র সমস্ত কিছু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে।
এটাই ছিল বন্ধুরা আজকের চাকরি সংক্রান্ত আপডেট। পোস্ট অফিসের তরফ থেকে ড্রাইভার পদে নিয়োগ। অবশ্যই যারা আবেদন করতে চাও সবাই আবেদন করে নেবেন। মাধ্যমিক পাস যোগ্যতায় সিম্পল এখানে আবেদন করতে পারছেন, শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স যদি থেকে থাকে আপনাদের, ঠিক আছে। অবশ্যই আজকের ভিডিওটা এতটাই। যারা যারা আবেদন করতে চাও আবেদন করে নেবেন। আর যদি কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, জানাবেন, ঠিক আছে। অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।